Hello friends, welcome to my channel. পড়াশোনা শেখাবার পাশাপাশি আমরা পেরেন্টসরা চাই যে আমার বাচ্চা একটু স্মার্ট হোক, অর্থাৎ বাচ্চা যেন কম বেশি ইংরেজিতে কথা বলে। তো সেই ইংরেজিতে যাতে বাচ্চা কথা বলতে পারে সেজন্য বেসিক কয়েকটি ওয়ার্ড আপনার বাচ্চাকে আপনাদের শেখাতে হবে। চলুন তবে দেখে নিই সেই ওয়ার্ডগুলো কি কি। নাম্বার 1 বা ফার্স্ট হচ্ছে ক্ল্যাপিং। ক্ল্যাপিং মানে হচ্ছে হাততালি দেওয়া। নাম্বার 2 স্লিপিং। স্লিপিং মানে হচ্ছে ঘুমানো। ক্ল্যাপিং আর স্লিপিং এই দুটো ওয়ার্ড হচ্ছে Rhyming word, তাই বাচ্চাকে প্রথমে ক্ল্যাপিং এবং স্লিপিং এই দুটো ওয়ার্ড পর পর শেখান। নেক্সট হচ্ছে পুশিং। পুশিং মানে কোনো কিছুকে ঠেলে দেওয়া। পুলিং। পুলিং মানে হচ্ছে কোনো জিনিসকে টেনে নেওয়া। পরের ওয়ার্ড হচ্ছে রাইটিং। রাইটিং মানে লেখা। এবং ফাইটিং। ফাইটিং মানে মারামারি করা। রাইটিং এবং ফাইটিং এই দুটো হচ্ছে Rhyming word, তাই এই দুটো বাচ্চাকে একসঙ্গে শেখান। নেক্সট হচ্ছে লাফিং। হা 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 হা, এইরকম জোরে জোরে আওয়াজ করে হাসাকে বলা হয় লাফিং। অ্যান্ড এইভাবে মৃদু হাসা অর্থাৎ ছোট করে হাসাকে বলা হয় স্মাইলিং। স্মাইলিং মানে অল্প হাসা। ইটিং। ইটিং। ইটিং মানে খাবার খাওয়া, কোনো জিনিস চিবিয়ে খাওয়া। সিটিং মানে বসে থাকা, সিটিং। ড্রিঙ্কিং। ড্রিঙ্কিং মানে পান করা, যে কোনো জিনিস পান করা। ড্রয়িং। ড্রয়িং মানে ছবি আঁকা। পরের ওয়ার্ড সুইমিং। সুইমিং মানে সাঁতার কাটা। স্কিপিং। স্কিপিং মানে লাফ দড়ি খেলা, স্কিপিং। জাম্পিং। জাম্পিং মানে লাফানো বা লাফালাফি করা। রানিং। রানিং মানে দৌড়াদৌড়ি করা। থ্রোয়িং।
থ্রোয়িং মানে কোনো কিছু ছুঁড়ে ফেলা। ক্যাচিং, ক্যাচিং মানে কোনো জিনিস ক্যাচ করা বা লুফে নেওয়া। এই বেসিক কয়েকটি অ্যাকশন ওয়ার্ডস অবশ্যই আপনার বাচ্চাকে শেখান এবং অবশ্যই যখন শেখাবেন তখন উইথ অ্যাকশন মানে অ্যাকশন করে শেখাবেন। এর ফলে যখনই বাচ্চা কাউকে এই সমস্ত অ্যাকশনগুলো করতে দেখবে, ও নিজে নিজেই দেখবেন তখন বলে উঠবে যে হ্যাঁ, এটা হচ্ছে ক্ল্যাপিং বা এটা হচ্ছে জাম্পিং। এতে বাচ্চার মনের মধ্যে এই জিনিসগুলি চিরস্থায়ীও হবে এবং বাচ্চা সহজে এগুলো মনেও রাখতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বাচ্চাকে এই অ্যাকশন ওয়ার্ডসগুলি শেখাবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। ধন্যবাদ।